অ্যালোভেরা তেল চুলের জন্য একটি উপকারী উপাদান। এটি চুলকে ময়শ্চারাইজ করে, খুশকি কমায়, চুল পড়া রোধ করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও অ্যালোভেরা তেল মাথার ত্বককে পরিষ্কার রাখতে, চুলকে নরম এবং মসৃণ করতেও সাহায্য করে। অনেকে আছো যাদের অ্যালোভেরা স্যুট করে না মনে করো, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। ছোট্ট একটা ভুলের কারণে তোমাদের চুলে যখনই অ্যালোভেরার তেল কিংবা অ্যালোভেরার অ্যাপ্লিকেশন করে নাও, সেক্ষেত্রে মাথার স্ক্যাল্প চুলকায় কিংবা র্যাশেস দেখা যায়। তার কারণটা বলে দিচ্ছি। এখানে আমি দুটো অ্যালোভেরার পাতা নিয়ে নিয়েছি। সেটাকে প্রথমে এটাকে রানিং ওয়াটারে একবার ধুয়ে নিয়েছি। নিচে দেখবে একটা হলুদ রঙের ফ্লুইড বেরোচ্ছে। এই ফ্লুইডটা ভীষণ টক্সিক হয়, এটার জন্যই কিন্তু তোমাদের মাথার স্ক্যাল্প কিংবা স্কিনে লাগালে স্কিন ইরিটেশন হয়, চুলকায়। দেখো দশ মিনিট রাখার পরে এরকম একটা হলুদ টক্সিক জল বেরিয়েছে, এই জলটা ফেলে দেবে। এরপরে আরেকবার রানিং ওয়াটারে এই অ্যালোভেরার পাতা দুটোকে খুব ভালো করে ধুয়ে নেবে। তোমরা যদি বেশি সময়ের জন্য স্টোর করে রাখতে চাও, সেক্ষেত্রে অ্যালোভেরার পাতা পাঁচ থেকে ছটা নিয়ে নেবে। আমি একবারের মতোই অ্যাপ্লিকেশনের জন্য তেল প্রিপেয়ার করছি, সেই জন্য এটুকুনি নিয়ে নিচ্ছি, দুটোতে আমার হয়ে যাবে। এরপরে রানিং ওয়াটারে ধুয়ে নেওয়ার পরে পিছন দিকে যেখান থেকে টক্সিনটা রিলিজ করেছে সেটা আর আগার দিকে একটুখানি অংশ কেটে নিতে হবে। আর এই পাশ দিয়ে দেখবে অ্যালোভেরার এরকম কাঁটা কাঁটা লাগা থাকে, এই কাঁটাগুলো ভীষণ টক্সিক হয়। এই কাঁটাগুলো যদি বাদ দিয়ে ফেলে না দাও, সেক্ষেত্রেও কিন্তু স্কিন র্যাশেসের কারণ হয়, স্কিনে দিলেই চুলকায়। আর খুব ভালো করে অ্যালোভেরা ধুয়ে নিতে হয়, এক দুবার নয়, চার থেকে পাঁচবার, অন্তত চার পাঁচবার অ্যালোভেরাকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হয়, টক্সিন রিলিজ করে নিতে হয়। তবে অ্যালোভেরা একদমই তোমাদের জন্য পুষ্টির কাজ করে, চুল এবং স্কিনের জন্য পুষ্টির কাজ করে, র্যাশেসের কারণও হবে না। আশা করছি তোমরা এবার ক্লিয়ার হলে কেন তোমাদের অ্যালোভেরার মতো উপাদান যেটা ninety nine percent water and one percent mineral, সেটাতেও তোমাদের কেন র্যাশেস বেরোয়, বুঝতে পারলে তো? যদিও অ্যালোভেরা জেলের মধ্যে নাইনটি নাইন পারসেন্ট ওয়াটার এবং ওয়ান পারসেন্ট মিনারেল থাকে, কিন্তু এর যে স্কিনটা আছে এটা ভেরি মিনারেল রিচ হয়। তার জন্য কখনোই অ্যালোভেরার এই সবুজ পাতার অংশটা, মানে সবুজ যে স্কিনটা, ওটা কখনো ফেলবে না, ওটা সমেতই যে কোনো প্রিপারেশন করে নিতে হবে।
এখানে আমি অ্যালোভেরাগুলোকে ছোটো ছোটো পিসেসে কাট করে নিয়েছি, পাশ থেকে কাঁটাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। তারপরে পরিষ্কার জল দিয়ে লাস্ট টাইমের জন্য ধুয়ে তুলে নেব। একটু শুকনো করে নেবে, কারণ এরপরে আমরা এক্সট্রা জল চাই না, আমরা তেলের প্রিপারেশন করছি। যদি এক্সেস কোনো জল থেকে যায় ওয়াটার কন্টেন্টের জন্য তোমাদের তেলটা তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে। আমি এখানে নারকেল তেল নিয়ে নিয়েছি, ওই চার চামচ পাঁচ চামচ মতো হবে। বেশি মাত্রা কম মাত্রা তোমরা যেরকম চাও সেরকম পরিমাণে নিয়ে নিতে পারো, কোয়ান্টিটি উপর নিচ করে নিতেই পারো, কোনো অসুবিধা নেই। একদম লো ফ্লেমে রাখবে। কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে তেলটা দিয়ে নেবে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তার মধ্যে কেটে রাখা অ্যালোভেরাগুলো দিয়ে দিতে হবে। লো ফ্লেমে রাখবে। তেল এবং এই অ্যালোভেরাগুলোকে এবার ভাজা ভাজা করে নেব। দেখবে তেলটা যেন পুড়ে না ওঠে, পুড়ে উঠলেই এই তেলের আর কোনো পুষ্টিগুণই আর এক্সিস্ট করবে না, তোমাদের এত খাটনি সম্পূর্ণ বেকার হয়ে যাবে, লাগানো না লাগানো তখন সমান হয়ে যাবে। একদম কম আঁচে এটা পাঁচ দশ মিনিটে মোটামুটি স্বচ্ছ হয়ে আসে, ডিসকালার্ড হয়ে যায় দেখবে। এই দেখো ডিসকালারেশন হয়ে যাবে, বুঝতেই পারবে। এইরকম অবস্থায় এর মধ্যে আর একটা ছোট্ট ইনগ্রেডিয়েন্ট দিয়ে নিতে হবে, সেটা হলো ওই অল্প একটুখানি আদা গ্রেট করে এই তেলটার মধ্যে দিয়ে নেবে। একদম সঠিক শুনেছ, আদা। আদা মাথার ত্বকের প্রদাহ মানে ইনফ্লেমেশন কমাতে, স্বাস্থ্যকর স্ক্যাল্প বজায় রাখতে, খুশকি কমাতে, চুলের ফলিকলকে উদ্দীপিত করতে সাহায্য করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমাতে সাহায্য করে। এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য, যার জন্য খুশকি কিন্তু দূর হয়। গ্রেট করে রাখা আদা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে, দিয়ে ঢেকে রেখে দাও যতক্ষণ না তেলটা ওই উষ্ণ গরম মতো হচ্ছে, কিংবা কমপ্লিটলি ঠান্ডা করেও নিতে পারো, অসুবিধার কিছু নেই। তারপরে ছেঁকে নিয়ে তেলটা একটা কাঁচের শিশিতে ঢেলে রেখে দেবে। হয়ে গেল তেল তৈরি? না, এখনও হয়নি। এই তেলটাকে এরপরে দুই দিন ভালো একদম কড়া রোদ খাওয়াতে হবে। যদি রোদ না থাকে দেন স্টোর করে রাখার দরকার নেই, একবার ইউজ করে ছেড়ে দাও, বিশেষ করে বর্ষাকালের ক্ষেত্রে। আমরা এখানে অ্যালোভেরা তেলের মধ্যে আদা ব্যবহার করার ফলে আমাদের যে ফলিকলসগুলো আছে চুলের, যে একটা টিকলিং সেন্সেশন যেহেতু হয় আদার জন্য, কী হবে, স্ক্যাল্পে ব্লাড ফ্লোটা খুব বাড়বে। আর সেই সঙ্গে সঙ্গে অ্যালোভেরার মিনারেলসগুলো, পুষ্টিগুণগুলো এবং আদার পুষ্টিগুণ ভেতরে স্ক্যাল্পের একদম ভেতর পর্যন্ত পেনিট্রেট হয়ে চুলের উপকারের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করবে।
দুই দিন রোদ খাইয়ে নিলেই তোমাদের অ্যালোভেরার তেল স্টোর করার জন্য একদম তৈরি হয়ে গিয়েছে। দু মাস মতো স্টোর করে রেখে দিতে পারো, তার বেশি কিন্তু নয়। মাঝে মাঝে রোদ খাওয়াতে থাকবে যাতে কোনোভাবেই তোমাদের তেলটা খারাপ না হয়ে যায়। অ্যাপ্লিকেশন কিভাবে করে নেবে বলে দিচ্ছি। মাথার আগে স্ক্যাল্পটাকে পুরো কভার করবে এই তেলটা দিয়ে, ডিপোজিট করতে থাকবে। ঘষা মাজা করবে না চুলে তেল মাখার সময়, খুব হালকা হাতে ম্যাসাজ দিয়ে নেবে। টেক টাইম, অনেকটা সময় নিয়ে করো, দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট নাও, কিন্তু ওই একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করবে না। রিল্যাক্সিং প্রসেস এটা, রিল্যাক্সেশনের সঙ্গে করবে, থটফুলি করবে, চিন্তা ভাবনা করে করবে, দেখবে এফেক্টিভ রেজাল্ট পেতে তোমরা বাধ্য। স্ক্যাল্পটা আগে কভার করে নেবে, তারপরে যদি তেল বেঁচে যায় অবশ্যই লেন্থে অ্যাপ্লাই করে নিতে পারো। এটা লেন্থটাকে নরম চকচকে করবে, উজ্জ্বলতা বাড়াবে চুলের, বুঝতেই পারবে ফার্স্ট ওয়াশের পরে চুল অনেক নরম আর সিল্কি স্মুথ লাগবে। জিঞ্জার অ্যালোভেরা তেল চুলের প্রাকৃতিক যে আর্দ্রতা, পিএইচ ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে, স্ক্যাল্পের পিএইচ লেভেলকে বজায় রাখে আর চুলের শুষ্কতার থেকে রক্ষা করে। অ্যালোভেরা তেলে অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে যা খুশকি সৃষ্টিকারী ছত্রাকগুলোকে, ব্যাকটেরিয়াসগুলোকে, এদের যে বৃদ্ধিটা আছে সেটাকে স্টপ করে, রোধ করতে পারে। অ্যালোভেরা তেল চুলের গোড়া মজবুত করে, যার ফলে অবভিয়াসলি চুল পড়া কমে যায়। দেখো বর্ষা চলে যাওয়ার সাথে সাথে তোমাদের অনেকেই আছো যাদের চুল পড়াও কিন্তু কমে গিয়েছে, তার মধ্যে আমি একজন। যাকগে, যেটা বলছিলাম, অ্যালোভেরার তেল মাথার ত্বকের যে মৃত ফলিকলসগুলো আছে, তারপর ডেড সেলসগুলো আছে, যার ফলে অনেকে ফ্লেক্স দেখা যায় চুলে, মানে মৃত কোষের জন্য, সেই ফ্লেক্সগুলোকে সরাতে সাহায্য করে, স্ক্যাল্পকে ক্লিন রাখতে, মাথার সারফেসকে ক্লিন রাখতে, পরিষ্কার রাখতে খুবই এফেক্টিভ ভূমিকা পালন করে থাকে। অ্যালোভেরার তেল চুলকে আগেও বলেছি, আবারও বলছি, মসৃণ করে, নরম করে, যা চুল আঁচড়াতে এবং স্টাইল করতেও কিন্তু তোমরা ভীষণ সুবিধা পাবে। আর একটা বড় কাজ আছে এর, অ্যালোভেরা তেল চুলের ডগাকে ফাটতে দেয় না। যাদের স্প্লিট এন্ডসের সমস্যা আছে তারা অবশ্যই স্প্লিট এন্ডস, দুমুখ চুল হয়ে গিয়েছে এমন তো কোনো ফেভিকল কিংবা আঠা নেই বা কোনো কিছুই তোমাদের দুমুখো চুলকে চিপকে একমুখো করতে পারবে না। তার একটাই উপায় আছে, সেটা হচ্ছে দুমুখো চুলগুলোর ওই ওই জায়গাগুলো ছেঁটে ফেলতে হবে, আর কোনো উপায় নেই। কিন্তু ফার্দার যাতে তোমাদের ডগা ফাটার সমস্যা না হয়, স্প্লিট এন্ডসের সমস্যা ফিরে না আসে, এর জন্য অ্যালোভেরা এবং আদার এই তেলটার অ্যাপ্লিকেশন খুবই এফেক্টিভ রেজাল্টস তোমাদের দেবে।
ফর্ম্যালিটিটুকু করে নিই যে কোনো কিছু অ্যাপ্লিকেশন করার আগে সেটা প্রাকৃতিক হোক বা কেমিক্যাল, অবশ্য করে একবার প্যাচ টেস্ট নিয়ে নেবে। যদিও অ্যালোভেরা তেল কিংবা জিঞ্জার তেলে তেমন কিছুই সাইড এফেক্টস নেই, বাট কার কিসে সাইড এফেক্টস হয়ে যায় বলা তো যায় না, এই জন্য প্যাচ টেস্ট অবশ্য করে নিয়ে নেবে। অ্যালোভেরা তেল কম মাত্রায় বানিয়ে নিলে তারপরে কানের পিছন দিকের স্কিনটা একটুখানি এক ফোঁটা লাগিয়ে রেখে দেবে, দু ঘন্টা লাগিয়ে রেখে দাও, দেখো যদি র্যাশেস না বেরোয় you are good to go, happy হয়ে যাও। আর ফাটিয়ে এটা ব্যবহার করো, সপ্তাহে দুদিনের জন্য ব্যবহার করে নেবে। শ্যাম্পু করার দু ঘন্টা আগে লাগিয়ে রেখে দেবে, দু ঘন্টা পরে শ্যাম্পু করে নেবে। ওভারনাইটের জন্য রাখার কোনো প্রয়োজন নেই, দু ঘন্টা এনাফ টাইম, বেশিক্ষণ রাখার দরকার নেই। আদা আছে ভীষণ স্ট্রং একটা এলিমেন্ট। অ্যাপ্লিকেশনের সময় সামান্য একটু টিকলিং সেন্সেশন হবে, একটু বিড়বিড় বিড়বিড় করছে এরকম মনে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওটা তোমাদের এই টিকলিং সেন্সেশন তোমাদের টাকলা হওয়ার হাত থেকে কিন্তু বাঁচাবে বলে রাখছি আমি। আর একটা কথা, যদি শুধু অ্যালোভেরা জেলের অ্যাপ্লিকেশনও করে নিতে চাও, অবশ্য করে প্রথমে যেইটুকু মেথড আমি বললাম সেটা অবশ্য করে ফলো করবে। প্রথমে অ্যালোভেরা গাছ থেকে কেটে নেওয়ার পরে কিন্তু আধা ঘন্টার জন্য জলে চুবিয়ে রেখে দেবে। যে জায়গা থেকে কেটেছো, যে যে জায়গা থেকে হলুদ ফ্লুইডটা বেরোচ্ছে সেই জায়গাটা চুবিয়ে রেখে দেবে, সাইডের কাঁটাগুলোকে বের করে দেবে, মানে কেটে বাদ দিয়ে দেবে। এই একটা স্ট্রোকে কেটে বেরিয়ে চলে যায়, ছুরি দিয়ে কেটে নিতে পারো, খুবই ইজিলি হয়। তারপরে অ্যালোভেরা জেলের অ্যাপ্লিকেশন করে নেবে, আর কোনো সাইড এফেক্ট থাকবে না।